আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি নূরে ইমরান হুসাইন, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি hearing aid সম্পর্কে, মানে কানে শোনার যন্ত্র সম্পর্কে একটা শর্টলি ধারণা দিতে চাই যে কানে শোনার যন্ত্র কিভাবে স্পষ্টভাবে শুনতে সহযোগিতা করে। স্পেশালি যারা হিয়ারিং এইড ব্যবহার করেন অথবা হিয়ারিং এইড সামনে ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা একটা স্পষ্ট ধারণা হতে পারে। আসলে হিয়ারিং এইডের মধ্যে থাকা শক্তিশালী মাইক্রোফোন সিস্টেম প্রথমে আশেপাশের যত শব্দ আছে এই শব্দগুলোকে ক্যাচ করে এবং একটা শক্তিশালী অত্যাধুনিক চিপসেটের মাধ্যমে প্রয়োজন অনুযায়ী কথাগুলোকে বিশ্লেষণ করে বাড়িয়ে তোলে এবং সেটা একটা রিসিভার স্পিকারের মাধ্যমে আপনার কানের স্নায়ু অবধি পৌঁছিয়ে দেয়। সুতরাং কারোর যদি কানের কম শোনার সমস্যাও থাকে, এই প্রসেসিংয়ের মাধ্যমে তারা স্পষ্টভাবে শুনতে পায়। তাই যদি আপনার কাছে মনে হয় যে আপনার কানের শোনার অবস্থান আর আগের মতো নেই, আপনি কানে কম শুনতে পাচ্ছেন, তাহলে আপনি আজই যোগাযোগ করতে পারেন আপনার নিকটস্থ যে কোনো একটা হিয়ারিং এইড সেন্টারে এবং পিওরটোন অডিওমেট্রি, সংক্ষেপে পিটিএ বলা হয়, সেই পিটিএ একটা হিয়ারিং টেস্ট করার মাধ্যমে আপনি বুঝে যেতে পারবেন আপনার বর্তমানের হিয়ারিং কন্ডিশন বা শোনার অবস্থান কি। তাই আমাদের রয়েছে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে আমরা হিয়ারিং টেস্টগুলি করে থাকি এবং হিয়ারিং এইডগুলি আমরা সেল করে থাকি। তো আমাদের রয়েছে অত্যাধুনিক মেশিন, দক্ষ অডিওমেট্রি টেকনিশিয়ান এবং হিয়ারিং এইড ডিভাইস। যদি আমাদের কাছে এই বিষয়ে কেউ কোনো পরামর্শ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।